অনেকে জিলাপি বানাতে অনেক সমস্যায় পড়েন, তাই আজকে একদম সহজ নিয়মে কি করে জিলাপি বানাতে হয় সেটাই করে দেখাবো। মচমচে এবং রসালো জিলাপির রেসিপি। চলুন তাহলে শুরু করি। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত থাকবেন এবং যারা আমার চ্যানেলটি subscribe করেননি প্লিজ subscribe করে নিন। প্রথমে আমি একটি শিরা করে নিচ্ছি। আমি একটি পাত্রে দিয়ে দিব দুই কাপ পরিমাণ চিনি এবং আড়াই কাপ পরিমাণ পানি। এখন দিয়ে দিব একটি এলাচ। আপনারা চাইলে এখানে এলাচ গুঁড়োও দিতে পারেন। এখন প্রায় পাঁচ মিনিট পর্যন্ত জাল করে নেব। চিনিটা যখন গলে যাবে তখন চুলার জালটা আর একটু কম করে দিব। জিলাপির শিরাতে কিন্তু একটা বা দুটার কোনো কিছুই প্রয়োজন নেই, সামান্য একটু আটালো ভাব চলে আসলেই জিলাপির শিরাটা হয়ে যাবে। তো দেখুন আমার শিরাটা প্রায় রেডি হয়ে গিয়েছে। এখন জিলাপির ব্যাটারটা করে নিচ্ছি। আমি এখানে এক কাপ কুসুম গরম পানি নিয়েছি। পানিটা এমন গরম থাকবে যাতে আপনি একটি আঙ্গুল ডুবে রাখতে পারেন। এখন দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণ ইস্ট। আজকে ইস্ট দিয়ে এই জিলাপিটা বানিয়ে দেখাবো। এখন দিয়ে দেব এক কাপ পরিমাণ ময়দা এবং এক টেবিল চামচ বেসন। বেসন মচমচে হওয়ার জন্য কাজ করবে। ওই পানিতেই আমি ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি। এই ব্যাটারটা আপনি পাঁচ মিনিট সময় ধরে একটু ভালো করে মিশিয়ে নেবেন, তাহলে জিলাপিটা অনেক ফুলকো হয়। এখন দিয়ে দেবো এক চামচের মতো চিনি। এখন দিয়ে আরও ভালো করে মিশিয়ে নেব। চিনিটা গলে যাওয়া পর্যন্ত মিশিয়ে নেব। তখন ব্যাটারটা হয়ে গিয়েছে। এখন পাত্রে পানি নিয়ে নিয়েছি, কুসুম গরম পানি। এখন আমি উপরে বাটিটা বসিয়ে দিব। হাতের কাছে যদি বেশি সময় থাকে পানি ছাড়াও আপনারা এমনি রেখে দুই ঘন্টা প্রায় রেখে দিতে পারেন। আমার হাতে যেহেতু সময় ছিল না তাই আমি পনেরো মিনিট পরই করে দেখাচ্ছি। তো পনেরো মিনিট পর আরও ভালো করে ব্যাটারটা মিশিয়ে নেব। ইস্টের গন্ধ অনেকেই সহ্য করতে পারেন না, ভালো লাগে না খেতে, তাই দিয়ে দিবেন এখানে এক টেবিল চামচ পরিমাণ ঘি। দিলে ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে। এখন আরও প্রায় দুই মিনিট পর্যন্ত আমি এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো আমার ব্যাটারটা হয়ে গিয়েছে। এখন আমি নিয়ে নিব একটি পাইপিং ব্যাগ। আপনার যে কোনো পাইপিং ব্যাগই নিতে পারেন। আমি এটা কেকের পাইপিং ব্যাগটা নিয়েছি। এটার ভিতরে আরেকটি কাগজ দিয়ে নিয়েছি যাতে উপরে পাইপিং ব্যাগটা নষ্ট না হয়ে যায়। এখন ব্যাটারটা ঢেলে দিব। একটি পাত্রে তেল গরম করে নিয়েছি। এখন জিলাপিগুলো দিয়ে দিচ্ছি।
প্রথম জিলাপিটা একটু খারাপ আসে, পরে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। এক দুইটা বাজার পর দেখবেন বানানোর পর একদম পারফেক্টলি জিলাপি হয়ে গিয়েছে। আমার প্রথম দুইটা কিন্তু অনেক খারাপ হয়েছে, তো পরেগুলো অনেক ভালো হয়েছে আশা করি। তো এখনও যারা আমার চ্যানেলটি subscribe করেনি প্লিজ subscribe করে নিন। এর সাথে সাথেই দেখবেন যে অনেক বেশি ফুলকো হয়ে গেছে। এখন উল্টে পাল্টে আমি একটু ব্রাউন কালার করে ভেজে নেব। ফুড কালার ছাড়াও কিন্তু জিলাপি অনেক বেশি সুন্দর হয় কালার। তো আমার এটা হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিচ্ছি। এখন আগে থেকে করে রাখা শিরাটা সামান্য গরম করে নিয়েছি। এখন সবগুলো জিলাপি দিয়ে দিব। ত্রিশ সেকেন্ড পর্যন্ত আপনি শিরাগুলো এই পাশ ওই পাশ করে ভালো করে চুবিয়ে নেবেন, তাহলে দেখবেন যে জিলাপির ভিতরেও শিরা ঢুকে গিয়েছে। তারপর তিরিশ সেকেন্ড পর সবগুলো উঠিয়ে নিচ্ছি। আশা করি ভিডিওটি সবার কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এবং এতক্ষণ আমার পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।